ওং শ্রী পরমাত্মানে নমঃ। ভাই বোন বন্ধু গুরুজন সকলকে ভালোবাসা এবং শ্রদ্ধা জানাই। আজকে আমরা শুনব গল্প সত্যবাদী এবং পরদুঃখকাতর বালক নেপোলিয়ন। কর্ষিকার রাজধানী শহরের মাঝখানে বড় প্রাসাদ এবং তার সংলগ্ন এক বড় বাগান, নানা ফল ও ফুলের গাছে ভরা। বাগানের মধ্যে দুটি ছেলে মেয়ে খেলা করছিল। ছেলেটি বড়, তার নাম নেপোলিয়ন। মেয়েটি ছোট, তার নাম ইলাইজা। ওরা দুই ভাই বোন খেলতে খেলতে বাগান থেকে বেরিয়ে শহরের রাস্তা ধরে অনেক দূর চলে গিয়েছিল। মালপত্র সাজিয়ে লোকেরা রাস্তার পাশে বেচাকেনা করছিল। ছেলেটি এবং মেয়েটি তাই দেখতে দেখতে আনমনে রাস্তা চলছিল। হঠাৎ ইলাইজার পায়ে লেগে এক বালিকার পাকা গোলাপ জামের একটি ঝুড়ি উল্টে গেল। তার ফলে গোলাপ জামগুলি রাস্তায় পড়ে গেল এবং বেশিরভাগ ফল নষ্ট হয়ে গেল। ফলওয়ালি মেয়েটি কাঁদতে আরম্ভ করে দিল। নেপোলিয়ন একটু এগিয়ে গিয়েছিল। তার কান্না শুনে সে তাড়াতাড়ি তার কাছে এসে তাকে সান্ত্বনা দিতে লাগলো। ইলাইজা বলল, দাদা চল আমরা পালিয়ে যাই, নইলে আমাদের কেউ চিনে ফেলবে। নেপোলিয়ন উত্তর দেয়, না আমি যাব না। দেখ তো মেয়েটি কীরকম কাঁদছে, আমরা ওর যা ক্ষতি করেছি তা আমাদেরই পূরণ করে দেওয়া কর্তব্য। দাদার অভিপ্রায় বুঝতে পেরে ইলাইজা গোলাপজামগুলি একটি একটি করে কুড়িয়ে ঝুড়িতে রাখতে লাগলো। মেয়েটি কাঁদতে কাঁদতে বলছিল, সব জামগুলো থেঁতলে গেছে, একটাও বিক্রি হবে না। বাড়ি গিয়ে মাকে কি বলবো? অথচ এই ফলগুলো বিক্রি করে আমাদের অন্তত তিন দিনের খাবার জোগাড় হতো। নেপোলিয়ন বলল, কেঁদো না, এই নাও, বলে পকেট থেকে তিনটি টাকা বের করে মেয়েটির হাতে দিল। আরও বলল, তুমি আমাদের সঙ্গে চলো, বাড়িতে গিয়ে বাকি দাম দিয়ে দেব। এই কথা শুনে ইলাইজা দাদার কানে ফিসফিস করে বলল, এই দাদা, এ কী করছিস? এসব মা শুনলে আর রক্ষা থাকবে না, দেখিস নির্ঘাত আমাদের শাস্তি দেবে। নেপোলিয়ন উত্তর দিল, তাতে কি হয়েছে? আমরা এর ফলগুলো নষ্ট করে দিয়েছি, তার দাম তো আমাদেরই দিতে হবে। শুনলি না, এতে ওদের তিন দিনের খাবার জোগাড় হতো। এমন সময় বাজারে তাদের বাড়ির পরিচারিকার সঙ্গে দেখা হয়ে গেল। ছেলে মেয়ে ফিরছে না দেখে নেপোলিয়নের মা দাসীকে তাদের খুঁজতে পাঠিয়েছিলেন। দুই ভাই বোনে তার কাছে যেতেই তাদের পিছনে দাঁড়িয়ে থাকা মেয়েটিকে দেখিয়ে দাসী জিজ্ঞাসা করল, এ আবার কে?
বালক নেপোলিয়ন উত্তর দিল, আমরা এর এক ঝুড়ি গোলাপজাম নষ্ট করে ফেলেছি, মাকে বলে এর দাম দেওয়ার ব্যবস্থা করাবো, তাই একে সঙ্গে নিয়ে যাচ্ছি। প্রাসাদের বৈঠকখানায় তাদের মা ম্যাডাম লিটিসিয়া তাঁর ভাইয়ের সঙ্গে বসে গল্প করছিলেন। এমন সময় বাড়ির পরিচারিকা দুই ভাই বোন আর সেই কৃষক মেয়েটিকে সঙ্গে নিয়ে সেখানে উপস্থিত হলো। ছেলে মেয়েদের দেখে ম্যাডাম লিটিসিয়া বলে উঠলেন, এ কি, এতক্ষণ কোথায় ছিলে? তোমাদের খুঁজে খুঁজে হয়রান হচ্ছি। তোমাদের বাগানের বাইরে যেতে নিষেধ করেছি না? এখন থেকে তোমরা বাড়ির বাইরে কোনো দিন খেলতে যাবে না। মা, ইলাইজাকে তুমি শাস্তি দিও না, আমি ওকে ডেকে নিয়ে বাগানের বাইরে গিয়েছিলাম। এই বলে নেপোলিয়ন সব দোষ নিজে স্বীকার করে নিল। ইলাইজা চুপ করে দাঁড়িয়ে রইল। ইলাইজা চুপ করে দাঁড়িয়ে রইল। নেপোলিয়নের মামা বালকের সত্যবাদিতায় খুব খুশি হলেন আর লিটিসিয়াকে বললেন, ওদের ক্ষমা করে দাও। ইলাইজা সাহস পেয়ে মামার হাত ধরে কাঁদতে কাঁদতে বলতে লাগলো, মামা, আমার দোষেই ওই মেয়েটির ক্ষতি হয়েছে, দাদার কোনো দোষ নেই। মামা বললেন, ইলাইজা, কি হয়েছে সত্যি করে বলো তো? ইলাইজা তখন আগা গোড়া সব কিছু বলে স্বীকার করলো যে তার দোষেই ওই মেয়েটির ফলগুলি মাটিতে পড়ে নষ্ট হয়ে গেছে। নেপোলিয়ন মায়ের হাত দুটি ধরে বলল, মা, একটা জিনিস চাইব, দেবে? মা বললেন, কি জিনিস? নেপোলিয়ন বলল, মা, আমার হাত খরচের জন্য যে টাকা তুমি আমাকে মাসে মাসে দাও, তার থেকে অগ্রিম কিছু দেবে? তাহলে এই মেয়েটির ফলগুলির দাম মিটিয়ে দেব। মা খুব খুশি হয়ে তার ব্যাগ থেকে টাকা বার করে তার হাতে দিয়ে হাসতে হাসতে বললেন, এখন থেকে কিন্তু দেড় মাস তুমি আর হাত খরচের টাকা কিছুই পাবে না, মনে থাকে যেন। নেপোলিয়ন বলল, ঠিক আছে, তাই হবে। নেপোলিয়ন টাকাগুলি নিয়ে ফলওয়ালি মেয়েটির হাতে তুলে দিতেই মেয়েটির চোখ মুখ আনন্দে ভরে উঠল। পুরো দাম পেয়ে সে প্রথমে যে তিনটি টাকা পেয়েছিল সেগুলি নেপোলিয়নকে ফিরিয়ে দিতে গেল। নেপোলিয়ন বলল, না, তোমাকে ওটা ফেরত দিতে হবে না, তুমি সবটাই নাও। ম্যাডাম লিটিসিয়া কৃষক মেয়েটির সততা দেখে খুব খুশি হলেন এবং মেয়েটির পরিবারের সব খবর জিজ্ঞাসা করলেন। যখন শুনলেন তার মা অসুস্থ, তখন তিনি সকলকে নিয়ে তাদের বাড়িতে গেলেন এবং তার অসুস্থ মায়ের জন্য ওষুধ ও পথ্যের ব্যবস্থা করে দিয়ে এলেন। এই নেপোলিয়ন হচ্ছে বিশ্ববিখ্যাত বীর নেপোলিয়ন বোনাপার্ট, আর তিনি ছিলেন পরদুঃখ কাতর, কর্তব্যপরায়ণ এবং সত্যবাদী। যারা এইরকম খ্যাতনামা পুরুষ হন, বাল্যকাল থেকেই তারা নানা গুণসম্পন্ন হন। আজ এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের ভালোবাসাই আমার পথ চলার প্রেরণা।